না, ওইটা একটু ওই দেখো, ওইটা সমস্যা বাংলা, এটা সমস্যা বাংলা। এইটা
ভয়েস শুরু করতেন যে এই কুয়াকাটা মহাসড়ক
এই এই যে সড়কটা, এইগুলারে কাটে দাও, এটা চিনে না, এটা সুন্দর করে কাটো। হ্যাঁ কাটো কাটো কাটো, সুন্দর করে কেটে দাও। আমাকে ওই গাড়িতে একটা ই লাগাইতো। এই এই দরজা খুলিস না, পিছনে গাড়ি, পিছনে গাড়ি। দাও কাটো দাও, দাও হ্যাঁ সুন্দর করে ওই ওইটা এদিক দাও একটা। আমরা ওই গাড়ির লাগে, গাড়ির লাগে বাজাই তুই, আর বাইরে গাড়ির লাগে বাজাই তুমি কি একটা গাড়ি যেন আইলে এটা একটা সেফটির ব্যাপার আছে, পিছনে একটা লাগাই রাখতে হবে। হ্যাঁ এটা বলো বয়স বলো, এগুলো আমরা পরিষ্কার করে দিয়ে দেবো। এইটা ওই গাড়ির পিছনে রাখতে হয়, এইটা ওই ওই বাম্পার হয় না, যেন একটা গাড়ি আইলে যেন আমার গাড়িটা যেন আর কি দেখে। এই জন্য আমরা এই যে প্লেয়ার গুলো গেলে টুরিস্টের জন্য এটা অনেক ভালো হবে, বুঝছো? আসলে কত কিলোমিটার কুয়াকাটা হিন্দে বাহান্ন কিলোমিটার। হ্যাঁ এই জিনিসটা যদি আমরা না দেখাই তাহলে এটা কেমন হবে? আমরা কিন্তু দেখেই শিখছি, আমরা এক বাইরে দেখছি এই ভিডিও করে আসলে এই যে হ্যাঁ মানে সমাজসেবামূলক কাজ করে, এই জন্য আমরা এটা দেখে কিন্তু আসলে শিখছি।
বাইরালে
এই জন্য আমি এবং আমার টিম নিয়ে আসলে এটা করতে চাই। আমার কাছে দাও একটু ভাই, আমি একটু কাটি, আর নাহলে তো কেমন হইবে ভাই?
মানবিক সেবা চলবে।
খুব শক্ত গাছগুলো, তাই না?
হুম
আমাদের ওস্তাদ নিজেই সে কাজে লেগে গেছে, আমরাও হাতে হাতে সবাই পরিষ্কার করে দেবেন ইনশাল্লাহ।
এটা করতে ভাই,
মানবিক কাজ সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে বরিশাল কুয়াকাটা।
আমরা এগুলো আমরা করিয়ে রাখি, করে রাখলে ভালো হইবে।
আমাদের পুরো টিম কাজে লেগে গেছে ইনশাল্লাহ।
না না ওই পরিষ্কার করে দিই, এগুলো কিলোমিটার চিনে না তো। দাদা আচ্ছা কথা কথা খুব কথা বলবো না কেন, লাইভ চলে, লাইভ চলে না।
অ্যাওয়ার্ড দাও।
হ্যাঁ
হ্যাঁ,
আপনি বলতে পারেন, বলতে
এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কাজ করতে
এই জায়গা দিয়ে একটু কাটো।
গাড়ি থামাই তারপর
কাটতে করবেন, কাটতে করবেন, কাটতে করবেন।
আমরা আছি চুনাখালী মহাসড়কে।
রাস্তার এগুলো আমরা পরিষ্কার করবো। এই আমাদের এই আমতলি, ঢাকা গেট আমতলি।
ইনশাআল্লাহ।
সবাই সব সময় তো পারে।